আসসালামু আলাইকুম। চলে আসলাম বিসিএল কোম্পানির টাইলস বিক্রি করছিলাম এক বড় ভাইয়ের কাছে, অলিয়ার ভাই, যে আমার সামনে দাঁড়িয়ে আছে। তো ওনার বাড়িতেই কিন্তু আমরা বলছিলাম যে আপনার বাড়িতেই টাইলস নামাই দিয়ে আসবো। সেই কথা মোতাবেক আজকে সকালে বিশাল কোম্পানির গাড়ি আসছে। সামনে দেখছেন যে আমাদের বড় ভাই ড্রাইভার সাহেব উনিও আছেন। তো এখন টাইলসটা নামাচ্ছে। আপনারা দেখছেন যে আমি সকালে অনেক কষ্ট করে লোক ম্যানেজ করেছি, করে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আজকে লোক ম্যানেজ করে কিন্তু এই হোম ডেলিভারি তে আসছি। হোম ডেলিভারি বলতে যে ভাইয়ের সাথে যে চুক্তি ছিল সেই চুক্তি মোতাবেক আর কি তার বাড়িতে টাইলস নামাই দিতে হবে। এই পুরো গাড়ি কোম্পানি থেকে সরাসরি আসছে এই গাড়ি। আমরা সেই টাইলস নামাচ্ছি আমাদের যে লোক আছে সাত্তার সহ বাপি সহ আরও কয়েকজন। তো অলিয়ার ভাই যে সুন্দর বাড়িটা করেছে, আপনাদেরকে সেই বাড়িটাও একটু ঘুরে দেখাবো। আসলে খুব অপূর্ব সুন্দর একটি বাড়ি তিনি নির্মাণ করতেছে। ভিতরে কিন্তু টাইলসের অনেক কাজ কিন্তু ইতিমধ্যে হয়েছে, আমরা সেইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভাই, আপনি তো এই টাইলসটা নিয়ে আসলেন বগুড়া থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, বগুড়া থেকে, ফ্যাক্টরি থেকে।
ফ্যাক্টরি থেকে, তাই না? তা কোনো সমস্যা আছে আপনার?
না, না, না,
কোনো সমস্যা নাই। এই যে আমার দেখতে পাচ্ছেন আমার বাইকটি। তো আপনাদের সাথে এখন আমি একটু শেয়ার করবো যে ভাই যে বাড়িটি করতেছে কত অপূর্ব সুন্দর একটি বাড়ি। সেই বাড়ির ভিতরে একটু দেখাবো আপনাদেরকে। এই বাড়ির ভিতরে ঢুকতেছি, যে প্রথম যে গেটটা, এটা এসএস দিয়ে গেটটা করা, এসএস এর গেট। এই দেখেন অপূর্ব, ওয়াও ওয়াও, কি সুন্দর একটি বাড়ি দেখেন, হাই হাই। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডাইনিং রুম। এখনও কিন্তু কাজ চলতেছে, যে এই যে সেই স্ট্যান্ডার্ড রয়েছে এখানে। এ পুরোটাই কিন্তু টাইলস দেওয়া। যে কি সুন্দর সুন্দর সিনারি কিন্তু এখানে লাগাইছে। এখানে এই ডাইনিং রুমে কিন্তু কোনো রঙের কোনো কাজ নাই। ডাইনিং রুম সব আপনাদেরকে টাইলসে। ভাই কিন্তু একজন পুলিশ সদস্য। উনি আমার জানা মতেন উনি কিন্তু পুলিশের চাকরি করলেও কিন্তু ওনার কোনো বদনাম বা কোনো রকম কারোর কাছ থেকে উৎকোচ বাবদ কোনো পয়সা কড়ি নেয় এরকম কিন্তু কোনো রেকর্ড আমাদের অঞ্চলে বা কোনো জায়গায় এরকম রেকর্ড নাই। তো ওনার দুই ছেলে চাকরি করে, ও দুই ছেলে পুলিশে চাকরি করে, উনি নিজেও পুলিশে চাকরি করে, সবাই মিলেই কিন্তু তাদের এই তিলে তিলে যে বেতনের টাকা দিয়ে কিন্তু এই ঘর করতেছে। আমরা যারা ব্যবসায়ী আছি আমাদের কাছ থেকে মোটামুটি একটু হলেও সহযোগিতা নেওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখছেন যে টোটাল বাড়িটাই কিন্তু যে টাইলস দেওয়া, নিচের থেকে একদম ছাদ পর্যন্ত টাইলস দেওয়া, ওইটা আপনাকে দেখাচ্ছি। এই যে ছাদের যে ডিজাইন করা হয়েছে বিট বা কর্নিশ যেটাই বলে সেটাও কিন্তু টাইলস দিয়ে করা হয়েছে। কিন্তু উপরে কিন্তু রঙের কাজ, এই যে উপরে অত্যন্ত কারুকার্য, সুন্দর একটা কারুকার্য করেছে রং। আপনারা হয়তো আবার কেউ কেউ বলবেন যে আপনি আবার যেহেতু এক লাইনে কাজ করেন, তো আমার পেজটার নাম তো হচ্ছে সাধারণ মানুষ, তো সাধারণ মানুষের সাথেই সবসময় থাকি, চেষ্টা করি। তারপরেও যে আবার কিছু না কিছু থাকবে না তা কেমন হয়, সেই কারণে কিন্তু এই ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা রুম কিন্তু সব এত সুন্দর করে সাজাইছে। এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে বেডরুম। কিন্তু এখানে উনি ই করেছে যে এখানে আবার নামাজের জায়গাটা উনি করেছে। এখানে যে আমাদের কাবা শরীফের ছবিটা এখানে দিয়েছে। আসলে ভাই কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই ঘরটা করতেছে, কিন্তু এত সুন্দর করে যেখানে তার মনে ভালো না লাগতেছে সেই কাজটা কিন্তু সে বন্ধ করে রেখেছে। আবার যখন তার ভালো লাগার জিনিসটা পাচ্ছে সে তখন কিন্তু সেই কাজটা করতেছে। তো আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছে আর কি, যে ঘরটা দেখেন আপনাদেরকে পুরো, এটা হচ্ছে সিলিংয়ের অবস্থা। সিলিংটাও ডিজাইন করেছে তিনটে বিট দিয়ে, তিনটে বিট করেছে, তিনটে কালার দিয়ে তিনটে বিট করেছে সিলিংয়েই। আবার সিলিংয়ের মাঝখানে কিন্তু আবার এই যে গোল একটা ই দিয়ে দিয়েছে, চিহ্ন দিয়ে দিয়েছে। সব মিলে যে এখানে কিন্তু আপনার টাইলসটা দিয়েছে আছে 12-24, 12-24 টাইলস দিয়ে আপনার হচ্ছে ওয়ালের কাজটা করেছে। অত্যন্ত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এখানে আছে কিচেন, এই যে কিচেনটা করেছে দেখছেন। ভাই বলছিল যে দুটো ছেলে, দুইটা ছেলের জন্য তাদের পছন্দ, আমার নিজের পছন্দ সব মিলে আর কি এই কাজ করা হচ্ছে। এত কিছু দেখাবো তো টয়লেটটা না দেখালে কি হয়, যে টয়লেটটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, যেহেতু কাজ শেষ হয়নি তারপরে কিন্তু আপনি টাইলসটা লাগাইছে, সেই টাইলসের কাজটা আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে কিন্তু লাইট টাইট এখন কিছু লাগানো হয়নি, কোনো কারেন্টের তার মার এদিকে সেদিকে কোনো সেই কাজগুলো এখনও শেষ হয়নি, যে কারণে কিন্তু আপনাদেরকে আলো দিয়ে যে সুন্দর করে দেখাবো সে পরিবেশটা হচ্ছে না।
দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, আপনাদেরকে কেমন লাগতেছে তা জানি না, আমার কিন্তু ব্যাপক সুন্দর লাগতেছে। আমি যে বাড়িটা করেছি তা মনে হচ্ছে যে এরকম সুন্দর আরেকটা বাড়ি আমার করি, সেরকম মনে হচ্ছে। ব্যাপক সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে সিঁড়ি রুমটা যদি না দেখায়, সিঁড়িতে উঠতে কেমন তা যদি না দেখায় তাহলে কি হয়, সেটা একটু দেখাই। এই হচ্ছে সিঁড়ি রুম, সেই সিঁড়ির কাজ কিন্তু হয়নি। এই যে সিঁড়ির ওয়াল কিন্তু কিছু সুন্দর টাইলস দিয়েছে দেখেন। এই যে দেখেন সিঁড়িতে উঠতেও কিন্তু ফুলের কারুকার্য, দেখেন ফুল দেয়া, বড় বড় জবা ফুল দেয়া সেই টাইলস। ভুল বলেছি, জবা ফুল, এটা হচ্ছে গোলাপ ফুল। এর প্রত্যেকটা রুমের সাথে কিন্তু আপনার বাথরুম করা আছে, একটা অ্যাটাচড বাথরুম প্রত্যেকটা রুমের সাথেই। এই যে কি সুন্দর, এবং এক একটা রুমে কিন্তু এক এক ধরনের টাইলস দেওয়া। ওপাশে বেডরুমে দেখলাম আছে 12-24 দিয়ে কিন্তু বাথরুমের ভিতরে আছে 8-12 টাইলস দিয়ে করেছে। কিন্তু এই রুমটা কিন্তু আবার আপনার এই করে নাই, টাইলস লাগানো। এই রুমটা হচ্ছে আপনার টাইলস বাদে রং করেছে, ওয়ালটা রং করে নাই, শুধু উপরে সিলিংটাই করেছে। তো আমরা এখন চেষ্টা করবো যে ভাই এতে কত টাকা খরচ হয়েছে, এই ঘরটা আপাতত পর্যন্ত কীরকম খরচ হয়েছে হয়তো দেখি বলে কিনা শুনে দেখি। বাইরেও কিন্তু খুব সুন্দর গাছগাছালিও আছে, যে এই যে সবেদা গাছ, অত্যন্ত একটা মনোরম পরিবেশ। আমি আপনাদেরকে এবার বাড়ির বাইরের অংশটা দেখাচ্ছি। বাড়ির বাইরের কাজ কিন্তু কিছুই করা হয়নি, শুধু ওই বেলকনিতে গিয়ে এসএসের কাজটা করেছে, আর কিন্তু কোনো কাজটা করেনি। বাড়ির বাইরে টাইলস লাগানো বা আরও যে সমস্ত কাজ কিন্তু কিছুই করা হয়নি। ভিতরের অংশ তো আপনাদেরকে দেখালাম যে কত সুন্দর করেছে, কিন্তু ভিতরের কাজটাও কিন্তু শেষ হয়নি। এখন আছে বাইরের অংশ। এই দেখেন কি, হ্যাঁ না দেখলে সে বিশাল একটা ব্যাপার, এত সুন্দর একটি বাড়ি করেছে। তো ভাইয়ের পছন্দ আছে মোটামুটি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভাইয়ের সাথে সাক্ষাৎকার আজ নিলাম না, কমপ্লিট হবে তখন উনি সাক্ষাৎকার দেবে। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।